হ্যালো, কি অবস্থা সবার? আমার আজকের ব্লগটা শুরু করছি একদমই সকাল থেকে। অ্যাকচুয়ালি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি করলাম সেটাই থাকবে আজকের ভিডিওতে। শীতের এই দিনগুলোতে কেন জানি হাজার চেষ্টা করার পরেও সকাল সকাল ঘুম থেকে ওঠাটা একটু টাফ মনে হয়। তারপরও আমি রেগুলার চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে ওঠার। যদিও আজকে ঘুম ভাঙতে একটু লেট হয়ে গিয়েছিল। ঘুম ভাঙার পরে দেখেছি আমার জানালা দিয়ে রোদের ঝলকানি দেখা যাচ্ছে। শীতের দিনের এই রোদটা কেন জানি খুবই মিষ্টি লাগে, গায়ে লাগাতেও খুব ভালো লাগে। আর তাই আমি বিছানা ছেড়ে উঠেই জানালাগুলো খুলে দিলাম। আর এরপর চলে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। আপনারা সবাই মোটামুটি জানেন আমার এই জায়গাটা কতটা প্রিয়। ক্যামেরাতে আসলে কতটুকু বোঝা যায় আমি সেটা জানি না, কিন্তু একটা বেসিন এরিয়া যে এতটা সুন্দর হয় সেটা আমার বাসার এই কর্নার না দেখলে বোঝাই যাবে না। আর এই জায়গাটাকে আরেকটু সুন্দর করতে আমি দুটো মানি প্ল্যান্টের গাছ রেখেছি, আর ইচ্ছে করে কোনো কার্টেনও লাগাইনি। এরপর চলে গেলাম আমার মিনি বারান্দাতে। বারান্দাটা খুবই ছোট, দুইজন একসাথে দাঁড়ানোর জায়গাটাও হয় না, তাই আপনাদের সাথে খুব একটা বারান্দার ভিডিও শেয়ারও করা হয় না। বারান্দার গাছগুলোতে পানি দেওয়া শেষ করে চলে গেলাম ছাদে, কিছু ভেজা জামা কাপড় ছিল সেগুলো মেলে দিতে। বাসা বদলানোর পর অনেক জামা কাপড়, বেডশিট, পর্দা সেগুলো জমেছে, আর এগুলোই এখন অল্প অল্প করে ওয়াশ করতে হচ্ছে। এই সব কাজ শেষ করে খাওয়া দাওয়া, নামাজ সেগুলো শেষ করে নিলাম। এর মাঝে আবার প্রমোশনাল কিছু কাজ ছিল, সেটার জন্য আমার বেডশিট, কার্টেন এগুলো নতুন করে আবার ঘরে লাগিয়েছি। কি আমার রুমটা দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? আর এগুলো করতে করতে বিকেল হয়ে গেল এবং আমরা প্রতিদিনের মতোই হাঁটতে বের হওয়ার জন্য রেডি হলাম। আমাদের অ্যাকচুয়ালি প্রতিদিনের টার্গেট থাকে হাঁটতে হাঁটতে আমরা বাজার পর্যন্ত যাব, আর যদি প্রয়োজনীয় কোনো কেনাকাটা থাকে সেগুলো সেরে নেব, অ্যান্ড দুজনে মিলে আবার রিকশায় করে ব্যাক করব। আর বাজারে গেলেই যেটা হয় সেটা হচ্ছে আমার সবসময় হাবিজিবি সব খাবার খেতে ইচ্ছে করে। এই যেমন আজকে চানাচুর এবং বিস্কিট নিয়ে এসেছি, আর বাসায় এসে ইচ্ছে করছিল চানাচুর মাখা খাওয়ার জন্য, আর তাই বাইরে যেভাবে চানাচুর মাখা বিক্রি করে ঠিক সেভাবেই বানিয়ে নিলাম বাসায়। এই খাবারগুলো আনহেলদি হলেও খেতে বেশ মজা। এরপর রাতের খাবারের ব্যবস্থা করার প্ল্যান করছিলাম, কি খাবো সেটাই চিন্তা করেছি অনেকক্ষণ, অ্যান্ড অনেক ভাবনার পর ডিসাইড করলাম মাছের ঝোল এবং ভাজি করব। বাজার থেকে পেঁয়াজ পাতা কিনে নিয়ে এসেছিলাম, আর তাই আজকে পেঁয়াজ পাতা এবং আলু দিয়েই ভাজিটা হবে। আমি পেঁয়াজ পাতা কাটতে শুরু করেছিলাম, আর এর মধ্যেই আমার চোখে পানি চলে এসেছে, জ্বালাপোড়া করছিল। আর তাই অল্প কয়েকটা কাটার পর আমার হাজবেন্ড বলল সে নিজে কেটে দিবে। আর এরপর সে এক এক করে আমাকে সবগুলো সবজি কেটে দিল। এই কাটাকাটির কাজগুলো কেন জানি আমার একদমই ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে। কেউ যদি আমাকে কেটে দেয় আমি সুন্দরভাবে রান্না করতে পারি। আর সে কেটে দেওয়ার পর আমি এক ফাঁকে রান্নাটাও বসিয়ে দিলাম। সো এই ছিল আমার সারাদিনের অ্যাক্টিভিটিস। আমার ডেইলি ব্লগগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।